ঠাকুরকে প্রণাম জানিয়ে হোসলার অনলাইন অফলাইন
শ্রোতা মণ্ডলী,
সমস্ত শ্রোতাবৃন্দকে নমস্কার জানিয়ে আমি ছোট্ট একটি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন আবৃত্তি করছি।
স্যার।
ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে। আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে।
পরে খাবো।
আমি দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কানে।
ফুলটা দিয়ে দিন।
আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা
মন্টু ফোন ধরছে না যে গো, জায়ের মন্টু।
ওখানে নাই মনে হচ্ছে ফোন, তাহলে আগে যেতে হবে।
অমাবস্যার তারা লুপ্ত করেছে আমার ভুবন
হ্যাঁ, যাও তো। সোমনাথকে মাইকটা ধরিয়ে দিয়ে যা।
ল্যাপটপটা সারিয়ে দিয়েছেন?
দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে।
এটা ধরে দিয়ে যাও তো।
যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করেছ?
কতটা বড়?
তুমি কি বেসেছ ভালো?
দাঁড়াও দাঁড়াও, ফোন হয়ে গেছে।
নমস্কার।